এক ভাই প্রশ্ন করেছেন, রোজা রেখে যদি কোনো ব্যক্তি স্ত্রী সঙ্গম করে তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা? এ সম্পর্কে আমি প্রথমেই বলে রাখি, কোনো ব্যক্তি যদি দিনের বেলায় স্ত্রী সঙ্গম করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং ওই দিনের কাফারও তার আদায় করতে হবে। অর্থাৎ যে সময়টুকুতে সে রোজা রাখে ওই সময়ের ভিতর যদি স্ত্রী সঙ্গম করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং ওই দিনের রোজার কাফারও তার আদায় করতে হবে। তবে রাতের বেলায় স্ত্রী সঙ্গম বৈধ হবে কিনা বা স্ত্রী সহবাস বৈধ হবে কিনা এ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার 178 নম্বর আয়াতে তিনি উল্লেখ করেছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, অর্থাৎ তোমাদের জন্য রমজানের রজনীতে স্ত্রী সঙ্গম করাকে বৈধ করা হয়েছে, অর্থাৎ হালাল করা হয়েছে। উক্ত আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা তার প্রসিদ্ধতম গ্রন্থ আদ-দুররুল মানসুরের 475 নম্বর পৃষ্ঠায় তিনি একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটি প্রসিদ্ধ পাঁচজন ইমাম বর্ণনা করেছেন। তারা হচ্ছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ তাআলা, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তাআলা, ইমাম নাসাই রহিমাহুল্লাহ তাআলা, ইমাম মালিক রহিমাহুল্লাহ তাআলা ও ইমাম ইবনে আবি শাইবা রহিমাহুল্লাহ তাআলা। হাদিসটি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদরিকুহুল ফাজরু ওয়া হুয়া জুনুবুন মিন আহলিহি ফায়াগতাসিলু ওয়া ইয়াসুমু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমজানের রজনীতে তার সম্মানিত স্ত্রীগণের মধ্য থেকে কোনো একজনের সঙ্গে তিনি স্ত্রী সঙ্গম করেছেন এবং তারপরে তিনি গোসল করেছেন এবং তিনি রোজাও রেখেছেন। উক্ত হাদিস এটাই প্রমাণ বহন করে যে কোনো ব্যক্তি যদি দিনের বেলায় স্ত্রী সঙ্গম করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তার কাফফারা আদায় করতে হবে। আর যদি ওই ব্যক্তি রাতের বেলায় স্ত্রী সঙ্গম করে তাহলে তার রোজা ভেঙে যাবে না। এখন প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি রাতের বেলায় স্ত্রী সঙ্গম করলো কিন্তু সে গোসল করে না, এমন তো অবস্থায় সে সকাল করলো, তাহলে তার রোজা হবে কিনা? এ সম্পর্কে ঠিক নিচে আল্লামা ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা তিনি আরেকটি হাদিস তিনি উল্লেখ করেছেন, যে হাদিসটি প্রসিদ্ধ সাতজন ইমাম বর্ণনা করেছেন। তারা হচ্ছেন ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, ইমাম আবু দাউদ সুলাইম ইবনে আশআস আস-সিজিস্তানি, ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি, ইমাম আবু আব্দুর রহমান আহমদ বিন শুআইব আন-নাসাই, ইমাম মুসলিম ইবনে হাজ্জাজ আল কুরাইশি, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা ও ইমাম মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ তাআলা উক্ত হাদিসটিকে তারা বর্ণনা করেছেন। হাদিসটি হচ্ছে, আন উম্মে সালমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্নাহা সুইলাত আনি রাজুলি ইসবিহু জুনুবান আয়াসুমু ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসবিহু জুনুবান মিন জিমাইন ফায়াসুমু, অর্থাৎ হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে ব্যক্তি রাত্রিবেলায় তার স্ত্রীর সঙ্গে সঙ্গম করলো কিন্তু সে গোসল করে নাই, এমন তো অবস্থায় সে সকাল করলো, তাহলে তার রোজা বৈধ হবে কিনা? উক্ত প্রশ্নের উত্তরে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসবিহু জুনুবান মিন জিমাইন ফায়াসুমু, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো একজন স্ত্রীর সঙ্গে তিনি সঙ্গম করলেন এবং তিনি গোসল করেন নাই, এমন তো অবস্থায় তিনি সকাল করলেন এবং তিনি রোজাও রাখলেন। উক্ত হাদিস থেকে এই মাসআলাটি উদ্ভাবিত হয় যে কোনো ব্যক্তি যদি রাত্রিবেলায় স্ত্রী সঙ্গম করে কিন্তু গোসল করতে পারল না এবং সে সেই অবস্থায় সে সকাল করলো, তাহলে তার রোজা হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।